তো আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইজ, আজকে একটা লাইভ নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তো আজকের লাইভে তোমাদের কাছে শেয়ার করছি, তো আমি প্রথম আমার youtube কিভাবে শুরু করেছি, তো সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। তো গাইজ, আমরা প্রথমে ভিডিও শুরু করছিলাম চারজন মিলে। তো তখন আমরা বেশি একটা পারতাম না, তো যাই পারতাম মানে ফানি ফানি ভিডিও করতাম। আপনারা দেখছেন কিনা জানি না, কিন্তু আমার একবার প্রথম ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। তো ওই সময় আমরা চিন্তা করছি যে আমরা একটু ভালো ভিডিও করব, আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিব। তো ওই নিয়ে আর কি আমার এই প্ল্যান ছিল। তো পাশাপাশি আমি কয়েকটা ব্লগ স্টার্ট করেছি। তো আস্তে আস্তে আমি ব্লগ করতেছি আর পাশাপাশি কন্টিনিউ ভিডিও করতেছি। তো গাইজ, পরে ওদেরকে বাদ দিয়ে দিয়েছি। তো এখন আমি নতুন নতুন পোলাপান লইছি, দেখছেন আপনারা আমার সাথে ভিডিও করে। তো ওদেরকে এখন লইছি, এখন ওদেরকে বাদ দিয়ে দিয়েছি। তো আর গাইজ, আরেকটা কথা বলতে আপনাদের কাছে ভুলে গিয়েছি। তো আমি অতি শীঘ্রই আমার একটা ফেসবুক পেজ খুলবো, তো ওটার একটা লাইভ পাবেন আপনারা। তো আর গাইজ, আরেকটা কথা বলতে, আমার এই যে ব্লগগুলো, শর্ট ব্লগ আপনারা দেখছেন, তো ওগুলো নিয়ে একটা কথা। তো আপনারা যারা 3 মিনিটেরগুলো শর্টে দেখবেন, আর যেগুলো 4-5 মিনিট ওগুলো লং ভিডিওতে দেখতে পারবেন। তো আশা করি সবাই বুঝছেন। আর গাইজ, আমি ফেসবুক পেজ খুলবো আরও 10-15 দিন পরে, তো আপনারা সবাই দেখতে পারবেন খুললে। আর গাইজ, আমি যদি ফেসবুক পেজ খুলি তাহলে আমি প্রতিদিন সন্ধ্যা 7টা বাজে একটা লাইভ নিয়ে আসবো তোমাদের মাঝে, তো তোমরা সবাই দেখবা। তো গাইজ, আপনাদের দোয়ায় আমার এখন 1000 সাবস্ক্রাইব। তো আপনারা একটু please please subscribe করে দিবা। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিবা, লাইক সাবস্ক্রাইব করে দিবা। আর গাইজ, আপনারা মনে জানেন আমার একটা টিকটক আইডি আছে, তো ওটার নাম হচ্ছে muradteam007, ইউটিউবের নাম হচ্ছে muradteam007। তো গাইজ, আপনারা সবাই আমার youtube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর এরকম লাইভ পেতে চাইলে সব সময় চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর তো গাইজ, আপনারা যারা যারা আমার ভিডিওগুলো দেখেননি, সবাই নিচে থেকে ভিডিওগুলো দেখবেন, আমার আগের ভিডিওগুলো। তো গাইজ, আজকের লাইভটা এই পর্যন্তই। যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। টাটা।